নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ছোট্ট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এখন প্রচণ্ড গরম পড়ে গেছে, সেই জন্য সব সময় একটা ঠান্ডা ঠান্ডা খুব লিকুইড কিছু খেতে ইচ্ছে করছে, আর তার সাথে গরমের জন্য পেটের সমস্যাও কিন্তু বহুলাংশে বেড়ে গেছে। তো সেই জন্যে ভাবলাম শেয়ার করি আপনাদের সাথে একটা ঠান্ডা ঠান্ডা খুব উপকারী শরবত। তো আসুন দেখে নিই রেসিপিটা। এই রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি 1 কাপ পুদিনা পাতা, খুব ভালো করে ধুয়ে বেছে নিয়েছি, আর তার সাথে দিয়ে দিয়েছি 4 চা চামচ চিনি, হাফ চা চামচ বিট লবণ, হাফ চা চামচ মতো জিরে। জিরেও কিন্তু পেটের জন্য ভীষণ ভালো উপকারী। কয়েক টুকরো বরফ আর একটুখানি ঠান্ডা জল। বরফটা না দিলেও হবে, তবে ঠান্ডা জলটা কিন্তু দিতেই হবে, নাইলে পাতা সহজে বাটা যায় না। আর এখন আমি ওই মিশ্রণটাকে ছেঁকে নিচ্ছি, যাতে করে জিরে বা পাতার কোনো অংশ শরবতের মধ্যে না থাকে, সেটা মুখে পড়লে কিন্তু ভালো লাগবে না। তো ভালো করে আমি এটাকে ছেঁকে নিচ্ছি, আর এই পাতাটা কিন্তু আমি ফেলবো না, পরে চাটনি বানিয়ে নেব। এখন এই রসটা আমার তৈরি হয়ে গেছে, আমি শরবতটা বানিয়ে নেব। সেজন্যে নিয়ে নিয়েছি কাচের গ্লাস, আর তার মধ্যে দিয়ে দিয়েছি একটা করে লেবু স্লাইস। এতে করে লেবুর খুব সুন্দর ফ্লেভার শরবতের মধ্যে চলে আসবে। 1 চা চামচ আন্দাজ মতো লেবুর রস দিয়েছি। আমি মোট একটা লেবু দিয়ে 4 গ্লাস শরবত বানিয়েছি। এখন পুদিনা পাতার যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিলাম, আর ইচ্ছে মতো বরফ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো বরফ দিয়ে নেবেন, যেরকম ঠান্ডা খেতে চান সেই রকম। আর তারপরে গ্লাসটাকে ভর্তি করে দিচ্ছি সোডা দিয়ে। আপনারা চাইলে এখানে ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন বা স্প্রাইট দিয়েও করা যায়। আর এখন একটা পুদিনা পাতা দিয়ে আমি সাজিয়ে দেব। তো আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন, একদম পেট ঠান্ডা থাকবে আর খুব উপকারী। তো অবশ্যই বাড়িতে বানিয়ে ছবি শেয়ার করবেন আমার ফেসবুক পেজে, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.